হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে প্রতিদিন বা প্রতি মাসে কত টাকা লেনদেন করা যায় এবং আপনি এখন পর্যন্ত কত ব্যবহার করেছেন? এবং আজকে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনারা বিকাশ অ্যাকাউন্টের লেনদেন সীমা বা লিমিট চেক করবেন। তো লিমিট চেক করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো উপরে একটি পাখির মতো অপশন আছে, সেখানে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, সেখানে আমরা লিমিট নামের একটি অপশন দেখতে পারবো। তো আমরা লিমিট যে অপশনটি রয়েছে সেই অপশনের উপর ক্লিক করব। তো লিমিট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো আমরা এখান থেকে দেখতে পারবো দৈনিক আমরা বিকাশে কত টাকা ক্যাশ ইন করতে পারবো এবং বিকাশ থেকে আমরা কত টাকা সেন্ড মানি করতে পারবো এবং বিকাশ থেকে আমরা কত টাকা মোবাইল রিচার্জ করতে পারবো এবং বিকাশ থেকে আমরা ব্যাংকে কিভাবে কত টাকা পাঠাতে পারবো সেটাও এখান থেকে আমরা দেখতে পারবো। দৈনিকের লিমিট এখান থেকে আমরা দেখতে পারবো। এবং আমরা যদি আমাদের অ্যাকাউন্টের মাসিক লিমিট যেটা রয়েছে সেটা দেখতে চাই তাহলে আমাদের মাসিক লিমিট নামের যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো ওই অপশানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমরা প্রতি মাসে তিন লাখ টাকা ক্যাশ ইন করতে পারবো এবং তিন লাখ টাকা সেন্ড মানি করতে পারবো এবং তিন লাখ টাকা বিকাশ টু ব্যাংকে পাঠাতে পারবো এবং প্রতি মাসে আমরা এক লাখ টাকার মতো মোবাইল রিচার্জ করতে পারবো। তো এটাই ছিল আমাদের বিকাশে লিমিট দেখার নিয়ম, মাসিক এবং দৈনিক লিমিট দেখার নিয়ম। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থেকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।